গুরুদেব কৃপা বিন্দু দিয়া।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি।
পঞ্চম দিনে হচ্ছে আমরা সবাই অনুষ্ঠান দেখতে যাই জগন্নাথ দেবের। আমরা প্রথমে চলে আসি হচ্ছে ক্ষত্রিয় সমিতি। তো এখানে হচ্ছে ভাগবত পাঠ হচ্ছিল।
ভাগবত শেষে প্রসাদ বিতরণ করা হবে। আমি এখানে জগন্নাথ দেবকে দর্শন করতে আসছি। আর আমি রথযাত্রায় যাইতে পারিনি অসুস্থর জন্য। তারপরে হচ্ছে এখানে উত্তম প্রভু আজকে ভাগবত পাঠ করছিল। জগন্নাথ দেবকে দেখে মনটা অনেক শান্ত হয়েছে। তারপর হচ্ছে বাইরে চলে আসলাম, সবাই চেয়ারে বসেছে লাইন করে। এখানে হচ্ছে প্রসাদ খাওয়াবে। তো আমরা প্রসাদ টসাদ খেয়ে হচ্ছে একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে এখানে হচ্ছে দোকানে আসলাম। এখানে অনেক জিনিস ছিল, তো সব দেখলেই মনে হচ্ছে সব কিছুই নিয়ে নিই। তো এখানে মা হচ্ছে গোপালের একটা বেড দেখছিল। আমাদের পাশে গোপাল আছে কিন্তু গোপালের বিছানা নেই। তো এখানে মা বিছানাটা অনেক পছন্দ করছিল, আমি বললাম নেই। তো তারপর হচ্ছে আমরা বেডটা নেই, এটা নিয়েছিলাম কারণ এটা ছাড়া আর ভালো ছিল না। তারপরে কিছু কেনাকাটার পরে সবাই মিলে হচ্ছে পপকর্ন খাচ্ছিলাম, তারপরে পাঁপড়, আরও এখানে অনেক কিছুই বিক্রি করছিল, ফুচকা, চটপটি। তো একটু পরে হচ্ছে আমরা ধর্মসভায় চলে এসি। আর এখানে আমার আমার মন্দিরে দুইটা রথ করছিল, কিন্তু আমি একটাও দর্শন করতে পারিনি, তো অনেক দুঃখের বিষয়। তো এখানে মায়ের জন্য ওয়েট করছিলাম। তারপরে হচ্ছে সবাই আসার পরে ভিতরে যাই। এখানে অনুষ্ঠান হচ্ছিল। এখানে অনেক ছোট বাচ্চা কাচ্চা, বড় মেয়েরা কেউ নৃত্য করছিল, কেউ কীর্তন করছিল। তো অনেকক্ষণ অনুষ্ঠান দেখার পরে হচ্ছে আমরা উপরে যাই, কারণ উপরে জগন্নাথ দেব আছে, অনেক ঠাকুরই আছে, রাধা মাধব, মহাদেব বাবা, মনসা মা, সব ঠাকুরই আছে। তো এটা আমার সামনে হচ্ছে আমার মামি যাচ্ছে। তারপর হচ্ছে মন্দিরে এখানে আসলাম। তো ঠাকুরকে দর্শন করে অনেক মনটা ভালো হইলো। প্রভুপাদকে দেখে সবাই প্রণাম টনাম করলাম। আর আমার এখানে মামাতো বোন তো অনেক দুষ্টুমি করছিল। জগন্নাথ দেব কত সুন্দর লাগছে না দেখেন। অনেক বৃষ্টি হয়, কিন্তু যখন আমরা কোথাও বেড়াতে যাব তখন দেখবেন প্রচণ্ড গরম পড়ে। এখানে ভগবানের সামনে আমরা অনেকক্ষণ বসেছিলাম। আর এখানে হচ্ছে মহাদেব বাবা, সরস্বতী মা, মনসা মা সবাইকে দর্শন করার পরে হচ্ছে আমরা বাসায় চলে আসি। ওখানে বেশিক্ষণ থাকিনি। আর এখানে ধর্মসভা কে কে আসছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দুর্গা পূজা হয়।